নমস্কার বন্ধুরা, আমি মিতালি, মিতালি'স Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে কয়েক পিস পাউরুটি আর হাফ লিটার দুধ দিয়ে একটি দারুণ মিষ্টির রেসিপি শেয়ার করছি। সেটির নাম হলো শাহি টুকরা। আমি 5 পিস ব্রাউন bread নিয়েছি। আপনারা যে কোনো রকমের পাউরুটি দিয়েও এটা করতে পারেন। আমি পাউরুটিগুলোকে এক একটা পাউরুটিকে 4 টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, এরকম ছোট ছোট স্কোয়ার টুকরোগুলো করে কেটে নিলাম। এবার আমি কিছু কাজু এবং কিছু পেস্তা কুচিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসে জ্বালিয়ে তাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে হাফ কাপ সাদা তেল দিয়ে সেই তেলে আমি পাউরুটির টুকরোগুলো ভেজে নিচ্ছি। আপনারা এটা ঘি দিয়েও ভেজে নিতে পারেন, আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। এবার আরেকটি গ্যাসে আমি হাফ লিটার দুধ একটি পাত্রে বসিয়ে দিয়েছি এবং মিডিয়াম ফ্লেমে আমি ভালো মতন দুধটা ভালো করে ফুটিয়ে হাফ করে নেব। 20 মিনিট পর দেখুন দুধটা অনেকটা কমে এসছে। এবার আমি এর মধ্যে কিছু বাতাসা দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। আপনারা চিনি ইউজ করতে পারেন। একটি পাত্রে হাফ কাপ জল নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 চামচ আমি custerd powder নিয়ে নেব। আমি ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, আপনারা যে কোনো ফ্লেভারের 2 চামচ custerd powder নিয়ে ভালো করে গুলে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 5 মিনিট আমি দুধটা ফুটিয়ে নিলাম। ঠিক এই ঘনত্ব হবে, দেখুন। এবার আমি কয়েকটি এলাচ থেতো করে কাস্টার্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টির সুন্দর গন্ধের জন্য আপনারা অন্য কিছুও দিতে পারেন। আমার সবকটা পাউরুটির টুকরো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি একটি ছড়ানো প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে সাজিয়ে দিয়েছি পাউরুটির টুকরোগুলো যতটা ধরে প্লেটের উপর। তার উপরে আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ড। এভাবে কাস্টার্ড সবকটা পাউরুটির উপরে ছড়িয়ে দিচ্ছি। পাউরুটির ওপরে ভালো মতন কাস্টার্ড ছড়িয়ে দেওয়ার পর তার ওপরে কাজু এবং পেস্তা কুচো করে রেখেছিলাম, তার কিছুটা পরিমাণ আমি এর ওপরে দিয়ে দিলাম। এবার এর ওপরে আবার ভেজে রাখা কিছু পাউরুটির টুকরো ওপরে আবার দিয়ে দেব। দিয়ে তার ওপরে আবার আরেক স্তরে আমি কাস্টার্ড পাউরুটি ভাজাগুলোর ওপর ছড়িয়ে দেবো। এভাবে কাস্টার্ড ওপরে দেওয়ার পর ওপরে আবার কাজু এবং পেস্তা কুচো দিয়ে দিলাম। দিয়ে 10-15 মিনিট এভাবে বাইরে রেখে দেব। দেওয়ার পর আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
ফ্রিজ থেকে বার করার পর যখন সার্ভ করছি, দেখুন কি নরম, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। হঠাৎ করে বাড়িতে লোক এসে গেলে বা নিজেদের খাওয়ার জন্য খুব কম উপকরণে এই সুন্দর মিষ্টির রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে নিতেই পারেন। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।